আসসালামু আলাইকুম দর্শক, সামনে নির্বাচন, কে কোন প্রতীক পাইল? দর্শক শ্রোতা, নির্বাচন নিয়ে দেশের জনগণের এক ধরনের মনের আশা আকাঙ্ক্ষা থাকবেই এবং এই কয়েকদিন ভালোই জনগণের যাবে। অনেকে আমরা আমাদের নিজের ভোট বিক্রি করে দেই, এটা মোটেও করবেন না। দর্শক শ্রোতা, কে কোন প্রতীক পেল? আমাদের হিরো আলম ভাইয়ের প্রতীক কি, ব্যারিস্টার সুমন ভাইয়ের প্রতীক কি, নিক্সন চৌধুরীর প্রতীক কি, মাহিয়া মাহির প্রতীক কি, মুরাদের প্রতীক কি, ফেরদৌসের প্রতীক কি, আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রথমেই আসেন যে আমরা এখনো পর্যন্ত বুঝতে পারতেছি যে বিরোধী দলের অনেক বড় অংশ আমরা দেখলাম যে যারা জেল হাজতে রয়েছেন, এখনো পর্যন্ত মনে হয় তারা যদি চায় নির্বাচনে আসতে পারে, এমন একটা গন্ধ কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়েছে, আমরা যেটা বুঝতে পারি। কিন্তু তারা এখনো পর্যন্ত নির্বাচনে আসতে রাজি হয়নি। তো সে ব্যাপারে আমরা একটু পরে যাই। এদিকে কিন্তু বাংলাদেশের ক্ষমতাসীন আওয়ামী লীগ কিন্তু তারা সব প্রতীক বরাদ্দ শেষ এবং কিছু শরিকদের জন্য আসন ছেড়ে দেওয়া এগুলোও তারা কমপ্লিট করেছে এবং প্রতীক বরাদ্দ হয়ে গেছে। এবার একটু আমরা অন্যরকম খেলা দেখতে পাবো। কেমন খেলা ভাই? এই খেলাটা দেখতে আমার ব্যাপক পরিমাণে মজা লাগবে, বিশ্বাস করেন। কারণ আওয়ামী লীগের মতধারার দুইজন মানুষ যখন নির্বাচনের মাঠে থাকবে, কে কারে টেক্কা দেবে, কে কারে সরানোর চেষ্টা করবে, কে কারে আঘাত করবে, এগুলো যদি মেনটেন না করা হয় খেলা জমে যাবে। যেমন এই যে ব্যারিস্টার সুমন ভাইয়ের কথা যদি বলেন, তিনি কিন্তু প্রচণ্ড পরিমাণে ভালোবাসেন মাননীয় প্রধানমন্ত্রীকে। এখন যদি দেখেন যে সেই নৌকা প্রতীকের মানুষ তাকে আঘাত করতেছে, ভোট কেন্দ্রে যাইতে দিতেছে না, তার পোলিং এজেন্টদেরকে বের করে দিচ্ছে, আমি শুধুমাত্র তার ক্ষেত্রেই বলতেছি না, এগুলো জাস্ট ধারণা। তখন যখন সংবাদগুলা নিউজে আসবে তখন দেখতে খারাপ লাগবে। হিরো আলম ভাই একবার আঘাতপ্রাপ্ত হয়েছেন, কিন্তু তাতে কি হয়েছে নির্বাচনী ফলাফলের? দর্শক শ্রোতা, এগুলো এখন আর আলোচনার বিষয় না, এগুলো সামনে দেখার বিষয়। এখন দেখা যাচ্ছে যে সরকার থেকে যাদের মনোনীত করা হয়েছে তাদের চেয়ে অনেক জায়গায় স্বতন্ত্র প্রার্থীরা বেশি শক্তিশালী এবং শক্তিশালীভাবেই তারা প্রচার করছে। এবার আসেন আমরা প্রতীক নিয়ে কথা বলি। অলরেডি প্রতীক বরাদ্দ হয়ে গেছে। দর্শক শ্রোতা, আমাদের হিরো আলম ভাই যদিও বা বলছিলেন যে তিনি নির্বাচন করবেন না, পরবর্তীতে তাকে নাকি টাকা পয়সা খায়া বসে গেছে, এমন অনেক কথাবার্তা শুই না, তিনি নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছেন এবং তার প্রতীক হবে ডাব মার্কা। ডাব মার্কা কেন? কারণ তিনি এবার একটা দলীয়ভাবে এক ধরনের নির্বাচনে আসতেছেন, যে দলটা মানে অনুমতি পাইছে, তাই এই জন্য এই দলের প্রতীক ডাব, তাই তার ডাব নিতে হবে। একতারা একতারা চলবে না, সিংহ টিংহ চলবে না। হিরো আলম ভাইয়ের মার্কা ডাব মার্কা, দরদি গরিব দুঃখীদের মার্কা ডাব মার্কা। তো এবার আসেন মাহিয়া মাহি কি মার্কা পেল? দর্শক শ্রোতা, মাহিয়া মাহি পেয়েছে ট্রাক মার্কা। তিনি নিজে নাকি উৎসাহ প্রদান করেছে যে আমি ট্রাক নিয়ে, এই মার্কাটা নিয়ে, একটা আনকমন মার্কা নিয়ে আমি মাঠে থাকতে চাই। অনেকজন এই ট্রাক নিয়ে একটু ট্রোল করবে, তাতে আমার আরেক ধরনের প্রচারণা হয়ে যাবে। মাহিয়া মাহি দেখলাম যে বিভিন্ন জায়গায় যাচ্ছে, তাকে তারা বরণ করে নিচ্ছে। নায়িকা বলে কথা, নায়িকা বাসায় বাসায় এসে যদি ভোট চায়, ব্যাপারটা আশেপাশে একদম এক ধরনের হিড়িক লেগে থাকে। অনেক আপারা দেখলাম যে শাড়ি টাড়িও চাচ্ছে। এখানে কি হচ্ছে না হচ্ছে আমরা তো জানি না, গোপনে গোপনে। তো যাই হোক, মাহিয়া মাহিও মাঠে অলরেডি নেমে গেছে, ব্যাপক ধরনের প্রচারণা চালাচ্ছে। এবার আসেন ব্যারিস্টার সুমন ভাইয়ের মার্কা কি হবে? ইগল মার্কা। ব্যারিস্টার সুমন ভাইয়ের হবে ইগল মার্কা এবং তার যে প্রতিদ্বন্দ্বী আছে নৌকা প্রতীক পেয়েছেন, তিনি একজন মন্ত্রী ছিলেন আমি যতটুকু সম্ভব জানি, খুবই শক্তিশালী একজন ক্যান্ডিডেট। তার বিরুদ্ধে তাকে লড়তে হবে। সেও আওয়ামী লীগের মতো ধারার, সেও আওয়ামী লীগের মতো ধারার, সে বুক ফুলিয়ে প্রচার করতেছে ইগল মার্কা নিয়ে। তো ওইটা কিন্তু তার জন্য সবচেয়ে টাফ হয়ে যাবে ব্যাপারটা। আমরা ব্যারিস্টার সুমন ভাইয়ের যদি সম্পদের পরিমাণ দেখি, অত সম্পদ কিন্তু দেখা যাচ্ছে না তার ঝুলিতে, তার ঝুলিতে অত সম্পদ নয়, গাড়িটাই আছে, অনেক ঋণ আছে দেখলাম, সেখানে অনেকগুলো তিনি শোধও করেছেন। এবার আসেন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ফেরদৌস ভাই কি প্রতীক পাইছে? অবশ্যই নৌকা প্রতীক পাইছে, সাকিব নৌকা প্রতীক পাইছে, মাশরাফি নৌকা প্রতীক পাইছে, মমতাজ নৌকা প্রতীক পাইছে, তারা দলীয় ভাবে মনোনীত যেহেতু। এবার আসেন মুরাদ সাহেব কি পাইছে? মুরাদ সাহেবও ইগল মার্কা পাইছে। অর্থাৎ যারা আওয়ামী লীগের মতধারার তারা ভাই ইগল মার্কাটা পাইছে, যারা স্বতন্ত্র হিসেবে দাঁড়াইছে। নিক্সন চৌধুরী ফরিদপুরের, গতবার তাকে দলীয় নমিনেশন দেওয়া হয়েছিল, এবার দেওয়া হয় নাই, তিনিও কিন্তু ইগল মার্কা পাইছে। কেউ থাবা দিবে, কেউ শো মারবে, কেউ মানে অনেক কিছুই করবে, এমন ভাবেই কিন্তু প্রচার প্রচারণা চালাচ্ছে। তো সামনে ভাই নির্বাচনের বেশি দিন কিন্তু দেরি নাই। আপনাদের প্রিপারেশন কি? আপনার এলাকার আপনার পছন্দের মানুষটাকে কমেন্ট বক্সে লিখবেন যে কাকে জয়ী হিসেবে দেখতে চান। আর বাংলাদেশের বড় একটা দল তারা নির্বাচনে আসবে কি আসবে না, এটা নিয়ে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে লিখেন। বেশি সময় নাই সত্যি।